এমন কিছু দিন আছে যেদিনে সিঁথিতে ললাটে কণ্ঠে সিঁদুর পড়লে স্বামীর পরমায়ু ক্ষয় হয়ে যায়। আপনাদের কাছে তো বলিনি, বলেছি মায়েদের কাছে। কেন সিঁদুর পরেছেন? সূর্য পূজার সিঁদুর কেন পরেছেন? স্বামীর মঙ্গলের কারণে। বাহ, সুন্দর কথা। তাহলে সিঁদুর পরলে নিশ্চিত স্বামীর মঙ্গল হয়, তাই না? এ কথাটা তো সত্য। তাহলে সিঁথিতে ললাটে শঙ্খে সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হয়। আমি বলবো এমন কিছু দিন আছে যেদিনে সিঁথিতে ললাটে কণ্ঠে সিঁদুর পরলে স্বামীর পরমায়ু ক্ষয় হয়ে যায়। সেই দিনটা শুনবেন না? সেই দিনগুলো কোন দিন শুনবেন? তাহলে নীরবতা পালন করুন, কথা বলবেন না। আমার মায়েরা, অর্থাৎ নারীকুলে জন্ম যাদের, প্রাপ্ত যৌবন সময় ভগবানেরই দেওয়া পুষ্প তাদের অঙ্গে ফোটে। অর্থাৎ প্রত্যেকটা মাসে মাসে আমার মায়েরা ঋতুবতী হয়। এটা আমাদের পূর্বজন্মের অভিশাপ। এবং বৃক্ষে ফুল না ফুটলে ফল ধরতো না, তাই তিনিই দিয়েছেন। তবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা দিন আমাদের দেহটা অশুচ থাকে। অশুচ থাকে বলে এই তিনটা দিন আমরা ভাগবত ভগবত কর্ম, ভগবানের কোনো কর্ম করতে পারি না, ভগবত কর্ম থেকে বঞ্চিত থাকি। শুধু ভগবত কর্ম নয়, এই ঋতুবতী হবার তিনটা দিন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা দিন আমরা সিঁথিতে, ললাটে, কণ্ঠে, শঙ্খে সিঁদুর পরিধান করব না। যদি এই তিনটা দিন সিঁদুর পরিধান কেউ করে, যে কথাটা এখন বলবো সে কথাটা খুব গুরুত্বপূর্ণ। এখন যেটা বলছি খুবই গুরুত্বপূর্ণ, যেটা করতেই হবে, না করলে নয়। এই ঋতুবতী হবার তিনটা দিন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা দিন আপনি নিশ্চিত যেন এ কাজে ভুল করবেন না, আপনার পতির বিছানায় আপনি ঘুমাবেন না। আপনি পতির বিছানায় ঘুমাবেন না। আপনার স্পর্শে আপনার পতির পরমায়ু ক্ষয় হবে, হবে, হবে। এই তিনটা দিন আপনি আলাদা বিছানায় ঘুমাবেন। স্পর্শ দোষ বড় দোষ। নারী সঙ্গ করলে পুরুষের পরমায়ু বৃদ্ধি পায়, আবার কোন সময়ে কোন নারীর সঙ্গ করলে পুরুষের পরমায়ু ক্ষয় হয়ে যায়। নারীকে চার ভাগে ভাগ করা হয়েছে, চার ভাগে।
দেখবেন উত্তম নারী যারা, তারা কৃষ্ণ কথা শুনতে ভালোবাসে, প্রথম কথা। তারা সংসারে অশান্তি করতে ভালোবাসে না। তারা শ্বশুর শাশুড়ি বাবা মার সেবা করে, তারা সংসারে ভগবানের সেবা করে সংসার কর্ম করে, এগুলো তাদের লক্ষণ। সংসার সুখের হয় নারীর কারণে, আবার সংসারে অশান্তি হয়, দুঃখ নেমে আসে, সেটাও নারীর কারণে। ভাই বড় ধন, রক্তের বাঁধন, রাম লক্ষ্মণ ভাই পৃথক হয় কেন? তাও আবার নারীরই কারণ। হ্যাঁ, ভাইদের দুই ভাই যদি থাকে রাম লক্ষ্মণ, নাম যাই হোক, রাম লক্ষ্মণের মতো ভাই যদি কারো থাকে, দুই ভাই হোক পাঁচ ভাই হোক, ভাই ভাই, ভাতৃ পিতৃ মাতৃ ঋণ, তিনটা ঋণ জীবনে শোধ করা যায় না। বড় দাদার ঋণ, বাবার ঋণ আর মায়ের ঋণ, এই তিনটা ঋণে সারা জীবন ঋণই থাকতে হয়। হ্যাঁ, যার ভাই আছে, যার দাদা আছে, তাদের অন্তরে যদি কোনো কুলিশতা কোনোদিন আসে, ভাঙন সৃষ্টি হয়, সেটা আমাদের মতো নারীরই কারণে হয়। এজন্য বলবো, নারীদেরকে বলতে চাই, মায়েদেরকে বলতে চাই, আমাদের তো অনেক উদার হবার কথা, কারণ সবার সব আপনত্ব আছে, জীবনে আমাদের কোনো আপনত্ব নেই। যদি জিজ্ঞাসা করা যায় তোমার বাড়ি কোথায়, বাবার বাড়ি অমুকখানে, শ্বশুর বাড়ি অমুকখানে, কেউ কি বলে আমার বাড়ি কোথায়? বলে? নারীদের কোনো আপনত্ব নেই। ত্যাগের জীবনই হলো নারী জীবন। নারী জীবন হলো বড় ত্যাগের জীবন, এবং নারী দেহটা বড় কৃষ্ণ ভজনের দেহ। আমার মা পারে, আমাদের মায়ের দেহে আছে নয় আনা গুণ, বাবার দেহে আছে তিন আনা গুণ। মায়েরা কত গুণের অধিকারী? ছয় আনা বেশি গুণের অধিকারী আমার মায়েরা। বাবাদেরকে বলি, আমার মায়েরা সাধনার প্রাপ্ত অঙ্গ পেয়েছেন। মায়েদের কাছ থেকে এই সাধনাটা উদ্ধার করতে হলে, পেতে হলে, আপনার পরমায়ু দীর্ঘায়ু করতে হলে আপনাকে কিছু কর্ম করতে হবে। আগে সাধন করো নারী, নারী তত্ত্ব না জেনে কেউ যেও না নারীর বাড়ি। না জেনে নারী তত্ত্ব নারীতে হলে মত্ত, পুরুষের পরমার্থ সবই নিবে কারি। এক নারী চতুর্দলে, চতুর্দলে জীব ঘুমায় তার কোলে, ত্রিবেণীর ঘাটে গেলে মূল পাওয়া যায় তারই। দেহে বাহাত্তর হাজার নারী, তার মধ্যে তিনটি নারী বড় বলিহারি, ইরা, পিঙ্গলা, সুশর্মা। সুশর্মাকে শোষণ করে, অর্থাৎ দমের ঘরের কর্ম করে, গুরুচরণ আশ্রয় করে, কামবীজ কাম গায়ত্রী সাধনা করে যে যায় নারীর বাড়ি, তার আর মৃত্যুর ভয় জীবনে থাকে না।
হরি বল, হরি বল।
জয় রাধেশ্যাম। আমি প্রত্যেকটা মা ভক্তদেরকে বলতে চাই, এই ঋতুবতী হবার তিনটা দিন বাদ দিয়ে মাসে যে কয়দিন থাকে, আপনারা নিদ্রা হইতে ঘুমা ঘুমায়ে যখন ছিলেন, ঘুমন্ত অবস্থায় ছিলেন আপনার পতির বিছানায়, আপনি জাগলেন, জাগবার পর ঘুমন্ত পতিকে জাগিয়ে নিয়ে তার চরণে একটা প্রণাম যাপন করবেন। দেখি কে কে প্রণাম করেন। ওরে বাবা, একজনও নাই। হরে কৃষ্ণ। কে প্রণাম করেন না? ঝগড়া করে আপনাদের সাথে? হ্যাঁ, মারেও নাকি? এজন্যই বড় রাগ না, প্রণাম করেন না?
করে।
করেন?
হ্যাঁ করে।
হরে কৃষ্ণ। আপনারা এই তিনটা দিন বাদ দিয়ে যে কয়টা দিন মাসে থাকবে, প্রতিদিন আপনার ঘুমন্ত পতিকে জাগিয়ে নিয়ে আপনি সকালবেলা তার চরণে একটা প্রণাম যাপন করবেন। জয় রাধে। আপনার স্পর্শে তাদের পরমায়ু দীর্ঘায়ু হয়ে যাবে। হ্যাঁ, ধর্ম কাহাকে বলে বাবা? ধর্মটা কাহাকে বলে? স্তব করার নাম শুধু ধর্ম নয়, স্তুতি করার নামই শুধু ধর্ম নয়, মন্ত্রতন্ত্র জপার নামই শুধু ধর্ম নয়। তা ধর্মটা কাহাকে বলে? গ্রন্থে এক কথাই উত্তর দিয়েছেন, ধরে রাখার নাম হয় ধর্ম। কি ধরে রাখবে? যা ধরে রাখলে তুমি ভগবানকে ধরে রাখতে পারবে, যা ধরে রাখলে তোমার পরমায়ু দীর্ঘায়ু হবে, যা ধরে রাখলে তোমার কালো কেশ সাদা হবে না, তোমার নয়নের দৃষ্টিশক্তি কমে যাবে না, শ্রবণ শক্তি কমে।